সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি পাকিস্তানের জঙ্গি হামলার তীব্র নিন্দা জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। প্রথমত, পাকিস্তানিদের জঙ্গি হামলার কারণে কাশ্মীরে যে সমস্ত মানুষ শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করে তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে আলোচনা শুরু করছি, ঠিক আছে? তো প্রথমত আমি একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করব, একটু প্লে করে শোনাই, এটি একটি চমক, তারপর মূল আলোচনায় যাচ্ছি, ঠিক আছে? Let's play.
প্রভাব পড়বে। তার পাশাপাশি
পাকিস্তান মুর্দাবাদ, আতঙ্কবাদ মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান।
কাশ্মীরে জঙ্গি হানার ঘটনার পরেই দেশ জুড়ে প্রতিবাদে সোচ্চার হয়েছে মুসলিম সম্প্রদায়ের 8 থেকে 80 সকলে। পাকিস্তান মুর্দাবাদ, we want justice slogan তুলে পথে নেমে প্রতিবাদ করছেন তারা।
এরা কারা বলেন তো দেখি? এরা হচ্ছে ভারতের মুসলমান, ঠিক আছে? এই দেখুন এখানে কি লেখা আছে, স্টপ ইনোসেন্ট কিলিং। ভারতের মুসলমানরা পাকিস্তানি জঙ্গিদের হামলার তীব্র প্রতিবাদ করে সারা ভারতব্যাপী রাস্তায় নেমে আন্দোলন শুরু করে দিয়েছে, ঠিক আছে? বাংলাদেশের ব্যাপারে আমি পরে আসছি, আর একটু শোনা যাক।
মাদ্রাসাতেও চলছে দোয়া, প্রার্থনা এবং শোক জ্ঞাপন। অন্যদিকে কাশ্মীরে জঙ্গি হানায় যারা মারা গিয়েছেন তাদের মধ্যে একজন স্থানীয় মুসলিম যুবকও ছিলেন। তিনি টুরিস্ট স্পটে ঘোড়া টানার কাজ করতেন আর তার একার উপার্জনেই চলতো গরিবের সংসার।
এই এক বাচ্চা কমায় বালা আছে, কোন তো বাড়াই আছে। হায় আল্লাহ, কে করছন কে করছন খুদা।
আচ্ছা দাঁড়ান একটু, ওই কাশ্মীরি ভদ্র মহিলার কান্নার আওয়াজটা তো আপনাদের কানে পৌঁছেছে। তার একমাত্র রোজগারি ছেলে এই পাকিস্তানি জঙ্গিদের হাতে শহীদ হয়েছে, উনি কান্নায় ভেঙে পড়েছেন। তাহলে এরা শুধুমাত্র কাশ্মীরে যে বিধর্মী বা অমুসলিম মারছে এমনটি না, কাশ্মীরি স্থানীয় মুসলমানদেরকেও মারছে। এরা কোন ধরনের মুসলমান আমাদেরকে বলুন, আমাকে বলুন।
আমি ভারতের মুসলিম সম্প্রদায়ের মানুষের প্রতি ধন্যবাদ জানাচ্ছি যে তারা এটির প্রতিবাদ করছেন, এটি দেশপ্রেম। বাংলাদেশের ইউনূসের জঙ্গিরা মার্চ ফর গাজা করতে পেরেছে, কিন্তু কাশ্মীরে জঙ্গি হামলার ব্যাপারে কি কোনো প্রতিবাদ করেছে? ইউনূস কি নিন্দা জ্ঞাপন করে কোনো স্টেটমেন্ট দিয়েছে? ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে যারা ক্ষমতাসীন রয়েছে তারা কি কোনো প্রতিবাদ করেছে? তারা কি বাংলাদেশে মার্চ ফর গাজার মতো স্টপ কিলিং ইনোসেন্ট ব্যানার নিয়ে প্রতিবাদে নেমেছে? উত্তর হচ্ছে না। কারণ পাকিস্তান নামক জঙ্গি রাষ্ট্রের তারা হচ্ছে জাতভাই, খলিফা। পাকিস্তান নামক জঙ্গি রাষ্ট্রের খিলাফত তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। ঠিক আছে? আজকে যদি অবশ্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই জঙ্গি হামলার প্রতিবাদ করেছেন, কিন্তু ইউনূস করে নাই। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে আমাকে বলুন তো দেখি, সারা ভারতের মুসলমানরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, অথচ বাংলাদেশের মানুষদেরকে এই জঙ্গি হামলার প্রতিবাদের জন্য রাস্তায় নামানো হচ্ছে না। কারণটা কি? কারণ একটাই, এরা পাকিস্তানি, পাকিস্তানের দূষর। ধিক্কার জানাই আমি এদেরকে, ধিক্কার জানাই। আজকে যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে থাকতেন তাহলে সারা বাংলাদেশের মানুষকে তিনি রাস্তায় নামাতেন। ঠিক আছে? বিষয়টা বুঝাতে পেরেছি? একটা কথা আমি বলি, ভারতে যদিও হিন্দুত্ববাদীদের দমন নিপীড়নের সম্মুখীন হচ্ছে মুসলমানরা, বেশ কিছু মুসলমানরা, এরপরেও তারা কিন্তু ভারতীয়। কিছু সংখ্যক ভারতীয় মুসলমানরা হয়তো পাকিস্তানের পক্ষাবলম্বন করতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি যেটি পেয়েছি সেটি হলো যে তারা প্রচণ্ড ধরনের ভারতীয়, তারা পাকিস্তানকে পছন্দই করে না। আমি ইংল্যান্ডে বহু ভারতীয় মুসলমান যুবক যুবতী মহিলাদের সাথে সাক্ষাৎ করেছি, তারা কিন্তু মনে প্রাণে নিজেদেরকে ভারতীয় মনে করে থাকে। তারা পাকিস্তানকে দু চোখে সহ্য দেখতেই পারে না। তারা ক্লিয়ারলি আমাকে বলেছে পাকিস্তানিরা হচ্ছে পাকিস্তান হচ্ছে জঙ্গি। বুঝতে পারছেন? আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা ইনোসেন্ট মানুষের জন্য মানুষের পাশে দাঁড়িয়েছে। ঠিক আছে? কোনো অবস্থাতে ইনোসেন্ট মানুষকে হত্যা করা যাবে না।
তো আরেকটু শোনা যাক।
কাশ্মীরের অনেকেই বলছেন এই ঘটনার ফলে কাশ্মীরের স্থানীয়দের ব্যবসা বাণিজ্যে বিপুল প্রভাব পড়বে। তার পাশাপাশি সন্ত্রাসবাদীদের জন্য যাতে সংখ্যালঘুদের ভুল বোঝা না হয় সেই বার্তাও দিলেন তারা। মঙ্গলবার পেহেলগামে
শুনতে পেরেছেন তো? কাশ্মীরের সাধারণ মানুষরা এই জঙ্গি হামলাকে সাপোর্ট করে না। পাকিস্তান হচ্ছে এই সাউথ এশিয়ার একটি ক্যান্সার স্বরূপ, সাউথ এশিয়ার ইসরায়েল বলা যায়। পাকিস্তান জন্মলগ্ন থেকেই ভারতের সাথে, অমুক দেশের সাথে, তমুক দেশের সাথে লাগালাগি, ঝগড়াঝাটি, মারামারি শুরু করে দিয়েছে। পাকিস্তান কি ভারতের কাশ্মীরের কিছু অংশ বিশেষ দখল করে নাই? দখল করেছে। পাকিস্তান কি তার জন্মের শুরুতেই বেলুচিস্তান নামক স্বাধীন রাষ্ট্রটিকে কি জোরপূর্বক দখল করে নাই? করেছে। ঠিক আছে। এবং 1947 সালে বাংলাদেশকেও তারা পূর্ব পাকিস্তান বানিয়ে তাদের নিয়ন্ত্রণে নিয়ে গিয়েছিল। সুতরাং এই রাষ্ট্রটির চরিত্রই হচ্ছে অন্য দেশের ভূমি দখল করা নাম্বার ওয়ান, নাম্বার টু সন্ত্রাসবাদ অন্য দেশে ছড়িয়ে দেওয়া। এবং আমি মনে করে থাকি কাশ্মীরের এই হামলার পিছনে পাকিস্তানের আইএসআই জড়িত রয়েছে এবং পাকিস্তানের সন্ত্রাসী জঙ্গি সংগঠনগুলো অলরেডি স্বীকারও করে ফেলেছে। তাহলে দেখা যাচ্ছে যে এই জঙ্গি হামলাকে ভারতের মানুষ, ভারতের মুসলমানরা তো সমর্থন করেই না, কাশ্মীরের সাধারণ মানুষও এটিকে সমর্থন করে না। কাশ্মীরের মানুষকে এই হামলার মাধ্যমে এই জঙ্গিরা ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু ঝুঁকির সম্মুখীন হয়েছে। তাহলে এরা কারা? এই পাকিস্তান আর কতদিন এইভাবে সন্ত্রাসী আক্রমণ চালাবে? পাকিস্তানের জনগণের প্রতি আমাদের কোনো খুব ঘৃণাবোধ নাই, কিন্তু পাকিস্তান রাষ্ট্রটির পলিসি বর্বর, অসভ্য এবং জঙ্গি। ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার? এটাই হচ্ছে আসল কথা। ভারতের মুসলমানরা আজকে তারা স্লোগান দিচ্ছেন পাকিস্তান মুর্দাবাদ, কারণ ইনাফ is enough. তারা চায় না পাকিস্তানের কারণে তারা সাফার করুক, ইভেন কাশ্মীরের মানুষও চায় না। কাশ্মীরের মানুষ কি আদতেই ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পাকিস্তানের সাথে যুক্ত হতে চায়? উত্তর হচ্ছে না।
তাহলে পাকিস্তান কেন কাশ্মীরি জনগোষ্ঠীর মধ্যে বিচ্ছিন্নতাবাদের মানে উস্কানি দেবে? কেন দেবে? আরে বেটারা, তোমরা নিজেদের দেশকেই একত্রীভূত করে রাখতে পারছো না, আর তোমরা ভারত থেকে কাশ্মীরকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে মেতে আছো। তোমাদের দেশই 3-4 টুকরা হয়ে যাচ্ছে। আপনারা যদি ইয়ের সাথে কথা বলে থাকেন, ওই যে কি জানি নাম, ওই পেশোয়ারের মানুষের সাথে কথাবার্তা বলে থাকেন, তাহলে অনেক কিছু পেয়ে যাবেন। সেদিন পেশোয়ারের একজন বন্ধু আমাকে বলেছিল যে আমান ভাই, আমি চাই পাকিস্তানের হাসর যেন আবু জেহেলের সাথে হয়। বুঝতে পারছেন? সে বলেছে পাকিস্তান তাদের নাম্বার 1 দুশ্মন। দেখুন, পাকিস্তানের হাতে প্রায় 4 লাখের মতো মুসলমান, আফগানিস্তানের মুসলমান শহীদ হয়েছে। পাকিস্তান এক রাতে, খুব সম্ভবত জর্দানে, আমি যদি ভুল করে থাকি, 10,000 ফিলিস্তিনি মুসলমানকে হত্যা করেছে। 1971 সালে কত লক্ষ লক্ষ মুসলমানদেরকে, বাঙালি মুসলমানদেরকে পাকিস্তান হত্যা করেছে তা আপনারা অবশ্যই জানেন। তাহলে এই পাকিস্তান নামক জঙ্গি রাষ্ট্রের হাতে যে যত সংখ্যক মুসলমান নিহত হয়েছে, পৃথিবীর আর কোন রাষ্ট্র এত সংখ্যক মুসলমান হত্যা করে নাই। ঠিক আছে? আসলেই পাকিস্তান জঙ্গি। আর একটু শোনাই।
জঙ্গি নাশকতার ঘটনা নিয়ে ইতিমধ্যেই দেশ জুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। বিশেষ করে মুসলিমরা প্রতিবাদের সুরে স্লোগান দিচ্ছেন we want justice, অর্থাৎ আমরা এই ঘটনার বিচার চাই। এদিকে হায়দ্রাবাদের সাংসদ তথা মিম পার্টির প্রধান আসাদুদ্দিন ওয়াইসি স্পষ্টতই বলেছেন, ধর্মের পরিচয় জেনে হামলা হয়েছে ঠিকই, তবে আমাদের ধর্ম এই ধরনের ঘটনাকে সমর্থন করে না। উল্টে জঙ্গিদের নিকেশ করার জন্য সরকার যথোপযুক্ত পদক্ষেপ করুক, এটাই আশা করব।
আসলে পাকিস্তান মুর্দাবাদ বলা উচিত, ভুল বলে নাই। এই পাকিস্তান বাংলাদেশে যে ঘটনা ঘটিয়েছে, এটি ক্ষমার অযোগ্য। এই পাকিস্তানের সন্ত্রাসীদের অনুসারীরা আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু খামচে ধরেছে। ঠিক আছে? আজকে কি বাংলাদেশের পাকিস্তানপন্থী সরকার এই জঙ্গি হামলার কোনো প্রতিবাদ করেছে? করে নাই। তাহলে বুঝতেই পারছেন এরা কারা। আর একটু শোনাই।
पाकिस्तान
पर जिनको कत्ल किया गया, इन टेररिस्ट ने इनको मारा है, हम उन तमाम फैमिलीज के साथ खड़े हैं और हम जो ज़ख्मी हैं हम दुआ करते हैं कि वो जल्द से जल्द सेहतियाब हो। दूसरी अहम बात यह है कि ये एक इंटेलिजेंस फेलियर भी है और हुकूमत को, नरेंद्र मोदी हुकूमत को देखना है कि उनकी डिटरेंस पॉलिसी कितनी कामयाब हो रही नहीं हो रही है। चौथी बात यह है कि उरी हुआ, पुलवामा हुआ, ये उरी और पुलवामा से ज़्यादा कंडेमनेबल इंसिडेंट है ये,
বুঝতে পেরেছেন? তাহলে ভারতের একজন মুসলিম নেতা যদি এই জঙ্গি হামলার প্রতিবাদ করতে পারেন, বাংলাদেশের জঙ্গি ইউনূস কেন এটির প্রতিবাদ করলো না? আমাকে বলুন, কেন আজকে বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকারের কাউকে এর প্রতিবাদ করতে শুনলাম না বা দেখলাম না? কেন বাংলাদেশের মানুষ আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছে না? কারণ কি? আর একটু শোনাই।
क्योंकि जो सिविलियन लोग हैं वहां पर जाकर ये टेररिस्ट जो हमारे पड़ोसी मुल्क से ज़रूर आए हैं और वहां से आकर यहाँ पर हमारी सरजमीन पर मासूम लोगों को उनकी जान लेते हैं और बड़ा दर्दनाक वाक़या है ये, बल्कि ये मैसेकर है। और हम नरेंद्र
বুঝতে পেরেছেন? উনি বলেছেন এটি হচ্ছে মেসাকার, গণহত্যা।
मोदी हुकूमत से इस बात का डिमांड करते हैं कि वो अकाउंटेबिलिटी किसकी है फिक्स करें, डिटरेंस पॉलिसी को अपने देखें और उरी और पुलवामा से बड़ा इंसिडेंट है और उम्मीद करते हैं कि हुकूमत इन तमाम जालिमों को सबक सिखाएगी।
আচ্ছা, উনি যেটি বলেছেন ভারত সরকার যাতে এই জালিমদেরকে একটা উচিত শিক্ষা দেয়। ভারত অবশ্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, ওইগুলো নিয়ে পরে আলাপ করব। পাকিস্তানকে ভারত এখন টাইট দিচ্ছে, দেওয়াই উচিত, ঠিক আছে। তো এই পাকিস্তান রাষ্ট্রটি আসলেই জঙ্গি রাষ্ট্র, ঠিক আছে। এই উপমহাদেশের বিভিন্ন দেশে জঙ্গিবাদকে পাকিস্তান কি করছে? প্রমোট করছে। আসুন আমরা পাকিস্তানের এই জঙ্গি হামলাকে তীব্র নিন্দা জানাই এবং পাকিস্তানের কোনো জঙ্গি যাতে পৃথিবীর কোনো দেশে না ঢুকতে পারে সেই ব্যবস্থা করি। আর স্পেশালি পাকিস্তানিদের সমর্থিত, পাকিস্তান রাষ্ট্রের সমর্থিত জঙ্গি সরকারকে আসুন আমরা উৎখাত করি। আর ভারত যদি এগিয়ে আসে এই জঙ্গি সরকারকে উৎখাত করার জন্য, আমরা ভারতকে অভিনন্দন জানাবো। সবাই ভালো থাকবেন। Love you all.